Hey guys, welcome to my our channel Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে কিন্তু আমরা এসেছি সুভাষ মেলায়, মানে আমার মাসি বিয়ের পর প্রথম এসেছে, আর মাসি আমাদের ঘুরতে নিয়ে গেছে সুভাষ মেলায়। এদিকে দেখো আমরা সবাই মিলে কিন্তু সুভাষ মেলা চলে এসেছি। আর এখানে কিন্তু যাবতীয় সব জিনিস পাওয়া যায়, বাট এইবারে মেলাটা প্রচণ্ড ফাঁকা, কারণ আমরা একটা নর্মাল ডেতে এসেছি। অকেশন পারপাসের ডেতে হলে প্রচণ্ড ভিড় হয়। ওই যে দেখালাম আমার মাসি আর মেশোকে। আর এইদিকে দেখো মেলাটা কিন্তু অলরেডি পুরোটাই ফাঁকা, যেহেতু বেসিক্যালি এটা সরস্বতী পুজোর দিন ভিড় হয়, অকেশন পারপাস হলে কিন্তু ভিড়টা হয়। আর এই মেলা কিন্তু বসেছে হচ্ছে তেইশে জানুয়ারি থেকে, এক মাস থাকে, বাট পুরোপুরি হয়তো এক মাস না। এদিকে দেখো আমি আমার ভাই কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর আমার ভাই বলছিল ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। এদিকে দেখো মেলাটা দেখালাম, পুরোটাই কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে, সেভাবে ভিড় হয়নি। আর এদিকে দেখো একটা সুভাষ মেলা বলে লেখা আছে, সুভাষ ভবন। আর ওই ভিতরটা দিয়ে কিন্তু অনেক কিছু আর কি সাজিয়েছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এদিকে দেখো দেখতে পাচ্ছ একটা একটা করে তোমাদের সাথে সবটাই দেখাচ্ছে, আর আমার ভাই কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখছিল। আর এদিকে দেখো সব কিন্তু সাজানো রয়েছে, পুরো গোল করে দেখালাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর তোমরা কে কে সুভাষ মেলা এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ওই ছোট ভাইটাকে কিন্তু আমি আমার সাথে রেখেছিলাম, যেহেতু ওর মা বাবা কেউ আসেনি, ওকে আমাদের সাথে নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো সব কিছু কিন্তু পাওয়া যায়, জামা কাপড় থেকে, কানের দুল থেকে, বাসন থেকে। আর এখানে কিন্তু ভাই দোলনার বহুত দাম, বাট আমরা দোলনা চড়িনি, যেহেতু আমি দোলনা এমনিও চড়তে ভালোবাসি না, ভয় পাই, বাট বাচ্চারাও কেউ আমাদের চড়েনি। এদিকে দেখো তিরিশ টাকা করে অনেক জিনিস আছে, আবার অনেকে কিছু কুড়ি টাকা করে আছে, আবার যেমন জিনিসের তেমন দাম। আচার আছে, পেন পেন্সিল আছে, সব কিছু, জামা কাপড় আছে, ডিনার সেট আছে, শাড়ি আছে। দেখো এদিকে দেখতেই পাচ্ছ সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি। টেডি বিয়ার আছে, হার কানের সেট, এবার যাবতীয় সব জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। আর এই দেখো এই একটা জিনিস, এটা আমি ছোট থেকেই ভয় পাই, প্রচন্ড রকম ভয় পেতাম। রীতিমতো আমার বাবা টিকিট কেটে দিত ওঠার জন্য, বাট তারপরও কিন্তু আমি দোলনায় না চড়ে কেঁদে বেরিয়ে আসতাম। এদিকে দেখো বাচ্চাদের গাড়িগুলো লাগিয়েছে, অনেক দোলনা লাগিয়েছে, কিন্তু দোলনার প্রচন্ড চাহিদা। এদিকে দেখো আমরা কিন্তু সবাই মিলে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছিলাম। প্রথমে আমরা বাচ্চারা খাচ্ছিলাম, আর তারপর কিন্তু সব বড়রা খাবে। আমরা কিন্তু খেয়েছি কুড়ি টাকা করে, বাট কুড়ি টাকার ফুচকা কিন্তু এখানে সেদিন পাঁচটা দিয়েছিল, কোনো শুকনো ফুচকা এক্সট্রা আমাদের দেয়নি। আর তারপর দেখো আমার ভাই এখানে দোলনার কাছ পেয়েছিল বলে দোলনাটা ঠেলছিল। আর তারপর দেখো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু পুরো মেলাটা কিন্তু ঘোরা শেষ করে ফেলেছিলাম। তারপরও কিন্তু দাঁড়িয়েছিল যে কি খাবো ডিসাইড করছিলাম। আর দেখো এদিকে তারপর আমরা শাড়ি দেখতে এসেছিলাম। এই শাড়িগুলোর দাম কিন্তু চার হাজার দুশো করে বলছিল, বাট জিনিসটা একদম দারুণ। এই দেখো আমার মাসি মেশো এটা, এরাই নিয়ে এসছে আমাদের। বাট এই দেখো ওখানে কিন্তু অনেক কিছু বিক্রি হচ্ছিল দেখলে। তারপর দেখো আমরা বাসে করে ঝুমুরে নেমে গেছিলাম, আমি আমার ভাই, কারণ সবাই রোল খাচ্ছিলাম। আমরা রোলটা খেতে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।